আম চাষ করে কোটিপতি হওয়া, সামান্য কয়েকটি গাছ লাগিয়ে কোটিপতি হওয়া। আমরা এই ধরনের বিজ্ঞাপন অনেক দেখি এবং প্রতিবেদন দেখি যে আম চাষ করে মানুষের ভাগ্য ফিরে গেল এবং অনেকেই সফল হলো। হ্যাঁ, সফল অনেকেই হয়, এটা সত্য, কিন্তু এই সফল হওয়ার পেছনে অনেক গল্প থাকে। একজন প্রতিটা মানুষই চায় যে সে সফল হতে, কিন্তু সফল হওয়ার জন্য তাকে অনেক শ্রম এবং ত্যাগ স্বীকার করতে হয়। যেমন এই যে আমবাগানে আমি আম আম লাগিয়েছি, আম গাছ, এই আম গাছে যত্ন ঠিকভাবে করা হয় না, পরিচর্যা করা হয় না। পরিচর্যার অভাবে এই আম গাছগুলোতে আম এসেছে, কিন্তু সেটা যত্নের অভাবে আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই আগাছাগুলো আম গাছকে ঘিরে ফেলেছে। এইগুলো আমি কিছুটা যত্নে যত্ন নিচ্ছি, কিন্তু শেষ পর্যায়ে যত্ন নেওয়া তো এটাতে কোনো সুবিধা পাওয়া যায় না। হ্যাঁ, যার কারণে এটা শুধুমাত্র লোক দেখানোর যত্ন, শ্রম এগুলো বৃথা। এগুলো শুরু থেকেই যদি শুরু করা হতো তাহলে এই সমস্যাগুলো হতো না। আগাছাগুলো একদম আম গাছকে ঘিরে ফেলেছে এবং মাটির সাথে একদম মিশে যাচ্ছে, ঝরে পড়ছে আমগুলো। যত্ন নেওয়ার অভাবে এই সমস্যাগুলো হচ্ছে। তাই যারা আম চাষ করবেন প্রথম থেকে শুরু থেকে যত্ন করবেন, এটাই আমার পরামর্শ।